উন্নত বিশ্বে আপনি নাগরিক মানেই আপনার সব তথ্য এক জায়গায় কিন্তু বাংলাদেশে এনআইডি আলাদা টিন সার্টিফিকেট আলাদা হাসপাতালের কার্ড আলাদা টিসিবি কার্ড আলাদা বয়স্ক ভাতা কার্ড আলাদা ভাতা কার্ড আলাদা জামায়াতি ইসলামী এই অ্যানালগ সিস্টেম ভেঙে দিতে চাইছে তাদের পলিসি সিম্পল ওয়ান কার্ড ওয়ান নেশন দেশের নাগরিক হওয়ায় এই কার্ড পাওয়ার একমাত্র যোগ্যতা কোনো নেতার পায়ে ধরতে হবে না কোনো স্লিপ জমা দিতে হবে এই একটি কার্ডেই থাকবে আপনার এনআইডি ট্যাক্স ইনফো হেলথ কেয়ার ডাটা এবং সামাজিক সুরক্ষা কার্ড আমেরিকার সোশ্যাল সিকিউরিটি বা ইউরোপের রেসিডেন্স কার্ডের মডেলে এটি তৈরি এখানে দুর্নীতির সুযোগ জিরো কারণ সিস্টেম অটোমেটেড কারো দয়ায় নয় নাগরিক অধিকার হিসেবে এই কার্ড সবার ঘরে পৌঁছে যাবে এবার আসুন বিএনপির ফ্যামিলি কার্ড নিয়ে কনসেপ্টটাই গোলমেলে এক ফ্যামিলিতে মা আছেন শাশুড়ি আছেন ভাইয়ের বউ আছেন কার্ডটা কে পাবে দিলে দিলে করবে করবে আর সংজ্ঞা কি কে নির্ধারণ করবে কে কর্তৃক এই অস্পষ্টতাই হল দুর্নীতির প্রথম ধাপ জামাত দিচ্ছে নাগরিক কার্ড এটা হলো ব্যক্তি কেন্দ্রিক যা লজিক্যাল বিএনপি দিচ্ছে ফ্যামিলি কার্ড এটা হলো পরিবার কেন্দ্রিক যা জটিল এই জটিলতার সুযোগেই স্থানীয় নেতারা লিস্ট করার সময় নিজের আত্মীয় স্বজনকে ঢোকাবে জামাতের ওয়ান কার্ড পলিসি বেস্ট কারণ এটি স্বচ্ছ এবং আধুনিক এবং এটি প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যই পাবেন আঠারো কোটি মানুষই পাবেন বিএনপি কার্ড হলো অ্যানালগ আমলের ত্রাণের কার্ডের মতো জানিয়ে কারাকারি হবে কিন্তু সমাধান হবে না ঘরে একটা প্যাস লেগে যাবে শাশুড়ি আর বউয়ের মধ্যে ঝামেলা লাগবে কারণ কার্ডটা কার নামে হবে সেটি নিয়ে আরেকটা বিষয় দেখুন বাংলাদেশে হাজার হাজার তরুণ উদ্যোক্তা হতে চায় কিন্তু শুরুর প্রথম মাসেই তারা ঝরে পড়ে কেন অফিস ভাড়া আর বিদ্যুৎ গ্যাসের বিল দিতে গিয়েই পুঁজি শেষ জামাত এই জায়গাতেই হাত দিয়েছে তাদের ঘোষণা স্টার্ট আপ বিজনেস প্রথম দুই বছর বিদ্যুৎ এবং গ্যাস বিল ফ্রি এটা করুন আপনার ফ্যাক্টরির মেশিন চলছে কিন্তু মাস শেষে বিদ্যুৎ বিলের টেনশন নেই এই টাকাটা আপনি রিইনভেস্ট করতে পারবেন কাঁচামাল কিনতে পারবেন এটি বাস্তবায়ন হলে বাংলাদেশে শিল্প বিপ্লব ঘটে যাবে তরুণরা আর বিসিএস বা চাকরির পেছনে ছুটবে না তারা নিজেরাই বস হবে আর এখানে তৈরি হবে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের কর্মসংস্থান চীন বা ভিয়েতনাম রাতারাতি বড় হয়নি তাদের অলিতে গলিতে ছোট ছোট ফ্যাক্টরি বা কটেজ ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে জামাত সেই মডেলটাই কপি করতে চাইছে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ ভিয়েতনামের কাছাকাছি চলে যাবে গার্মেন্টস নির্ভর অর্থনীতি থেকে আমরা ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হব বিএনপি বলছে টাকা দেব এটা হচ্ছে ক্ষয়রাতি আর জামাত বলছে সুযোগ দিব উপার্জনের সুযোগ দেব একটি আপনাকে অলস বানাবে আর আরেকটি আপনাকে স্বাবলম্বী বানাবে একজনকে এক বেলার জন্য একটি মাছ দান না করে তাকে কিভাবে মাছ ধরতে হয় সেটি শিখিয়ে দেওয়া কি বেটার নয় বিএনপি বলছে ফ্যামিলি কার্ডে মাসে তিন হাজার টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যাবে প্রশ্ন হলো টাকাটা আসবে কোথেকে বাংলাদেশের বাজেটের একটা বড় অংশ যদি শুধু কার্ডে চলে যায় তবে রাস্তাঘাট কে বানাবে স্কুল কলেজ কে বানাবে এটাকে বলে অভার প্রমিস বা আকাশ কুসুম কল্পনা শেখ যেমন 2008 সালে দিয়েছিলেন সেই দশ টাকার চালের মতো বিলিয়ন বিলিয়ন ডলারের এই ফান্ডিং সোর্স বিএনপি কখনো বলেনি অর্থনীতিবিদ্যা বলছেন এটা বাস্তবায়ন করতে গেলে দেশ দেউলিয়া হয়ে যাবে অথবা টাকা ছাপাতে হবে যার ফলে মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হবে দিন শেষে তিরিশ হাজার টাকা পাবে না উল্টো চালের কেজি পাঁচশো টাকা হয়ে যাবে মাঠের খবর ভয়াবহ বিএনপির কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের এনআইডি ছবি তুলে দিচ্ছে এবং একটি করে স্লিপ ধরিয়ে দিচ্ছে বুঝছে বারো মাস থেকে কার্ড দেওয়া হবে এটিএম কার্ডে ঢুকালেই আপনার টাকা বের হয়ে যাবে এটা কি ভোট কেনার আগাম ফাঁদ নয় মানুষকে লোক ঢেকানো হচ্ছে নির্বাচন কমিশন কি এসব দেখে না নাকি তারা চোখ থাকি তো বন্ধ ফ্যামিলি কার্ডের এই আইডিয়াটা এক কথায় ভুয়া এটি নির্বাচন পার করার একটি টোপ মাত্র সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো কার্ডের নিয়ন্ত্রণ বিএনপির এমপি প্রার্থীরা প্রকাশ্যে বলছেন আমাদের না যেতালে ওই এলাকায় কার্ড দেওয়া হবে না তার মানে এই কার্ড রাষ্ট্রীয় সম্পত্তি নয় এটি দলীয় সম্পত্তি কার্ড বিতরণ করবে স্থানীয় পাতি নেতারা এর মানে হলো এক কার্ড পেতে হলে নেতাকে টাকা খাওয়াতে হবে দুই নেতার হাতে পায়ে ধরতে হবে তিন মিছিলে না গেলে কার্ড বাতিল করে দেবে বিএনপি না করলে কার্ড বাতিল সারা বাংলাদেশ জুড়ে হাজার হাজার কোটি টাকা লুটপাটের ধান্দা হচ্ছে এই ফ্যামিলি কার্ড আগে হাওয়া ভবন ছিল বনারীতে আর এখন সারা বাংলাদেশের দুষ্কান্ত অঞ্চলেও এই হাওয়া ভবন ছড়িয়ে পড়বে শুধু ফ্যামিলি কার্ড নয় বিএনপির কৃষক কার্ডের অবস্থাও হবে একই সহজ সরল কৃষকদের লোভে ফেলে ভোট আদায় করা হবে ইলেকশনের পরে তাদের জিম্মি করে রাখা হবে এক একটা কার্ডের পেছনে ছুটতে ছুটতে মানুষের জীবন ক্ষয় হয়ে যাবে কিন্তু কার্ড আর মিলবে না জামাত আপনাকে নাগরিক ভাবছে এটাকে অধিকার ভাবছে আর বিএনপি আপনাকে প্রজা ভাবছে তারা দয়া ভাবছে পার্থক্যটা এখানেই সমস্যা হলো জামাতের সব গোল্ডেন পলিসি ভোটের মাঠে প্রচার হচ্ছে সাধারণ মানুষ ইকোনমিক্স বুঝে না তারা বুঝে বিএনপি যখন তার টাকার লোভ দেখাচ্ছে জামাত তখন শিল্প বিপ্লব বোঝাচ্ছে এই গ্যাপটা পূরণ করতে হবে জামাতকে সাধারণ মানুষের ভাষায় কথা বলতে হবে বোঝাতে হবে বিএনপির টাকা ভুয়া ওটা পাবেন না কিন্তু জামাতের ফ্রি বিদ্যুতে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন জামাতের উচিত নিজেদের প্রচারের পাশাপাশি বিএনপির এই বাগবাড়ী বা স্লিপ বাণিজ্য তুলে ধরা মানুষকে সতর্ক করা আপনার এনআইডি দিয়ে ওরা সিম তুলছে কিনা বা লোন নিচ্ছে কিনা সাবধান হন ভেনবীর ফ্যামিলি কার্ড যে একটা নির্বাচনী জুমলা সেটা ডেটা দিয়ে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে প্রমাণ করতে হবে ভালো পণ্য হলেই হয় না ভালো মার্কেটিং লাগে জামাতকে এখন অ্যাগ্রেসিভ মার্কেটিং এ যেতে হবে আমরা আপনাদের সামনে দুটি অপশন রাখছি অপশন এ বিএনপি ত্রিশ হাজার টাকার লোভ যা অবাস্তব স্লিপ জমা দেওয়া নেতার পেছনে ঘোরা কার্ড পেতে ঘুষ দেওয়া অপশন বি জামাত, ওয়ার্ড কার্ড নাগরিক অধিকার দুই বছর ফ্রি বিদ্যুৎ ও গ্যাস ব্যবসা করার সুযোগ সম্মানজনক জীবন বিএনপিকে বলবো এই কার্ড সেই কার্ড ধান্দাবাজির পলিসি থেকে বের হয়ে আসুন মানুষকে বোকা ভাববেন না জামাত কোন ওভার প্রমিস করছে না তারা আকাশ কুসুম কোন কল্পনা দিচ্ছে না যে পলিসিতে আগালে সব নাগরিকের সুবিধা নিশ্চিত হবে এবং যা বাস্তবায়ন সম্ভব সেটাই তারা প্রমিস করছে ওয়াদা করছে জামাতের উচিত প্রত্যেকটা তরুণের কাছে পৌঁছানো তাদেরকে জিজ্ঞেস করা তোমরা কি ত্রিশ হাজার টাকার ভাতার জন্য লাইনে দাঁড়াতে চাও

Ma non c'è un ripalla, palla, cule da...